পারিশ্রমিক না পাওয়ায় ম্যাচ বয়কট করেছেন দুর্বার রাজশাহীর বিদেশি ক্রিকেটাররা। রংপুর রাইডার্সের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে শুধু দেশি ক্রিকেটারদের নিয়েই মাঠে নেমেছে Durbar Rajshahi. বিপিএলে মাঠের লড়াই তেমন না জমলেও মাঠের বাইরে ফ্র্যাঞ্চাইজিটির কর্মকাণ্ড চরম প্রশ্নবিদ্ধ করেছে দেশের ঘরোয়া টুর্নামেন্টটিকে। চলমান আসরে নেতিবাচক খবরে বারবার আলোচনায় উঠে এসেছে Durbar Rajshahi. দলটির ক্রিকেটারদের পারিশ্রমিক বিতর্কে একের পর এক যেন ঢেউ লাগছে, যা সামলাতে রীতিমতো হিমশিম খাচ্ছে দলটি। এদিকে ম্যাচ শুরুর ঘণ্টা দুয়েক আগে দলটির দেশি ক্রিকেটারদের খাম হাতে একটি ছবি নিজের ফেসবুক পেজে পোস্ট করেন এনামুল হক বিজয়। ক্যাপশনে এই ক্রিকেটার লিখেছেন, অল is well, লে ঘিরে লে। তার পোস্ট থেকে ধারণা করা হচ্ছে, দেশি ক্রিকেটাররা রাজশাহী ফ্র্যাঞ্চাইজিটির কাছ থেকে নিজেদের পাওনা বুঝে পেয়েছেন। তবে বিদেশিদের পারিশ্রমিক নিয়ে সৃষ্টি সংকট এখনও কাটেনি। এর কারণে ম্যাচ বয়কট করেছে বিদেশি খেলোয়াড়রা। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।